আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রথি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে আর আজকে আমরা খুব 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 সুন্দর কিছু হটপট টিফিন বক্স বা লাঞ্চ বক্স যে যা বলেন এগুলোর কালেকশন দেখাবো যেহেতু শীত আমাদের হাই হ্যালো দিচ্ছে সো এই প্রোডাক্টগুলো কিন্তু এই টাইমটা অনেকেই চেয়ে থাকেন সো যার জন্য হিউজ একটা কালেকশন নিয়ে জুবাইর ভাই দাঁড়িয়েছে এবং জুবাইর ভাইকে থ্যাংক সময়ের আগে আগে কাজের জিনিসগুলো দেখানোর জন্য আর যারা এই কাজের প্রোডাক্টগুলো কিনতে চান সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয়তলা চোদ্দ নাম্বার গলি আর এখানে দুইটা হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন জুবাইর ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই ওয়ালাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপনি খুব ভালো আছেন আপনি কেমন আছেন জুবাইর ভাই আজকে তো অনেকগুলা প্রোডাক্ট রাখছেন কোন আইটেমটা দেখাবেন শুরুতেই আপু যেহেতু শীত আমাদের খুব কাঁচা কাঁচা চলে আসছে সেহেতু আমাদের হচ্ছে একেবারে স্কুলের টিফিন থেকে শুরু করে নিয়ে একেবারে অফিস যে লাঞ্চ কেরিয়ার পর্যন্ত সব ধরনের টিফিনই আমাদের লাগে মোটামুটি দাম আমি আপনি হয়তো ভিডিওটা আপনি এক মাস পরে আপনার সামনে গেল আপনি তখন বললেন আমাকে তখন দাম ছিল সাড়ে পাঁচশো তখন দাম হয়েছিল ছয়শো ভাই আপনি ভিডিও তো সাড়ে পাঁচশো আজকে দেখলাম অবশ্যই আপনারা খেয়াল করবেন ভিডিওটা কতদিন আগের ভিডিও

এটা হচ্ছে আপু বাইরে প্লাস্টিক ভিতরে হচ্ছে স্টিল এটা টাবার দিয়ে আটকানা কাত করে ঝোলতে পড়বে না এটা একবার রাখ এটা ছোট সাইজ দাম হচ্ছে আপু

তিন পার্ট গর্ত রিডিমে এটা হচ্ছে অলনি ফর 1450 টাকা আর যেটা টেডিমের মধ্যে এটা দুই পার এটা অলনি ফর 850 টাকা এটা কিন্তু দুই পারটা ওই কোন ডিভাইডার ইয়া না এটা দুই পারটা হচ্ছে দুইটা বাটির মত দুইটা বাটির মতো জি

আচ্ছা এবার আসে আমরা এটা আপনার দুই বাটি এটা প্রত্যেকটা হট এখন প্রত্যেকটা হট এটা কিন্তু আপনি এই যে দেখেন টাইট এটা একটা বাটি একটু ছোট সাইজ দুই বাটি ব্যাগ ব্যাকসহ

এই হচ্ছে ক্যারিয়ারের ভিতরের অবস্থা আমি দেখাই দিই মানে কি ব্যাগ আছে ক্যারিয়ার আছে তারপর আবার বাটি এই যে ক্যারিয়ার ওরে আল্লাহ চারটা বাটি অনেক চার বাটি একটু বড় চাই এই হচ্ছে চারটা বাটি বাটিটা খুলে দেখা দেই ভিতরটা দেখান এসএস 3 বাকি রাখা নাই কিছু কোম্পানি এই যে ভাতের বাটি তরকারি বাটি ডালের বাটি সবজির বাটি চারটা বাটি এই যে ব্যাগ একটা ব্যাগ একটা ক্যারিয়ার দাম হচ্ছে অনলি ফর 3000 টাকা আপু

ধন্যবাদ সো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা কিভাবে আপনাদের অর্ডার দেব পছন্দ হবে পরে স্ক্রিনশট দিবেন দিয়ে দাম সাইজ আবার আমাদের জেনে নেবেন হ্যাঁ যারা ঘরে বসে অর্ডার করতে তারা আমাদের WhatsApp এ নাম্বার কানেক্ট করে অনলি ফর 0 টাকা কন্ডিশনে একটা অ্যাডভান্স করা লাগবে না প্রোডাক্ট অর্ডার করবেন নাম ঠিকানা থানা জেলা গ্রাম লিখে পাঠিয়ে দিবেন প্রোডাক্ট হোম ডেলিভারি ঘরে বসে সাথে পেয়ে টাকা ফোন দিয়ে দিবেন ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ দোকানে চলে আসবে তারা চলে আসবে চিমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার 7980 ঢাকা নিউ সুপারমার্কেট দুই তলা চোদ্দ নম্বর গলি আল্লাহ হাফেজ এভরিওয়ান আসসালামু আলাইকুম